আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই Creative Study Channel এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব H S C I C T chapter three point ওয়ানের পার্ট এইট। তো আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যা থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো মনে করো যে আমাদের একটা হেক্সাডেসিমেল সংখ্যা দেওয়া হলো যে A nine B six one six কে দশমিক করো। তো দেখো এইটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এখন আমাদের এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হলে আমাদের প্রথমে যেই কাজটা করতে হবে যে এই হেক্সাডেসিমেল সংখ্যায় যে কয়টা অঙ্ক আছে এই অঙ্কগুলোর স্থানীয় মান আমরা সিলেক্ট করে নিব। তো স্থানীয় মান সিলেক্ট করতে হয় সবসময় ডান দিক থেকে, এবং ডান দিক থেকে আমরা সিলেক্ট করতে করতে বাম দিকে অগ্রসর হব। তো দেখো এইখানে এ নাইন বি সিক্স এর ভিতর সিক্স সব থেকে ডানে আছে, অতএব সিক্স একক স্থানে আছে, এবং একক স্থানে থাকলে সেটা স্থানীয় মান আমরা সিলেক্ট করব জিরো। এরপর যেটা দশক স্থানে থাকবে সেটা হবে ওয়ান, তাহলে বির এখানে আমি স্থানীয় মান সিলেক্ট করবো ওয়ান, তারপরে নাইনের এখানে সিলেক্ট করবো টু, এরপরে এর এখানে স্থানীয় মান সিলেক্ট করবো থ্রি। এইভাবে বামে যদি আরও কোনো অঙ্ক থাকে আমরা ফোর ফাইভ সিক্স এভাবে করে বৃদ্ধি করব। তো স্থানীয় মান সিলেক্ট করার পর এখন আমাদের যেই কাজটা করতে হবে যে এইখানে যে হেক্সাডেসিমেলের যে অঙ্কগুলো আছে এই প্রত্যেকটা অঙ্কের সাথে আমরা হেক্সাডেসিমেলের বেস দিয়ে গুণ করব। তো হেক্সাডেসিমেলের বেস কত দেখো এখানে ষোলো। এরপরে আমি হেক্সাডেসিমেলের বেজের উপরে এই অঙ্কগুলোর যে স্থানীয় মান আছে সেগুলোকে পাওয়ার হিসেবে দিয়ে দিব। তো এখন দেখো আমরা প্রথমে যে অঙ্কটা আছে এইটা হচ্ছে হেক্সাডেসিমেলের এ। তো দেখো হেক্সাডেসিমেলে এ মানে কিন্তু দশ, তো আমরা কিন্তু এখানে এ লিখবো না, আমরা যখন এখানে মান বের করতে যাব তখন এর এ থাকলে আমরা কি লিখবো দেখো ওয়ান জিরো। তো দেখো এর পরিবর্তে আমি এখানে কত লিখলাম দশ, এবং দশের সাথে তাহলে আমাদের কত গুণ করতে হবে এখন ষোলো। তাহলে আমি যদি দিই দেখো দশ গুণ ষোলো, এখন এই ষোলোর পাওয়ার কত দিব দেখো এই এর যেহেতু স্থানীয় মান থ্রি, তাহলে আমি ষোলোর পাওয়ার দিয়ে দিব থ্রি। এরপর প্লাস প্লাস দিয়ে দেখো এখানে নাইন আছে, তাহলে আমি কী করবো নাইন গুণ লিখবো কত ষোলো, এবং এই ষোলোর পাওয়ার কত দিব দেখো নাইনের স্থানীয় মান টু, তাহলে ষোলোর পাওয়ার দিয়ে দিব টু। এরপর দেখো প্লাস দিয়ে আমরা লিখবো বি আছে, দেখো এর পরবর্তী সংখ্যাটা আছে বি, তো বি মানে কত হেক্সাডেসিমেলে বি মানে হচ্ছে এগারো, তাহলে কিন্তু আমার এখন এখানে দিতে হবে এগারো, এগারো গুণ ষোলো, এবং এই ষোলোর পাওয়ার কত দিব দেখো বির স্থানীয় মান ওয়ান, তাহলে ষোলোর পাওয়ার দিয়ে দিব ওয়ান। এরপর দেখো প্লাস দিয়ে আছে সিক্স, তাহলে আমি লিখবো সিক্স গুণ ওয়ান সিক্স, এবং এই ষোলোর পাওয়ার কত হবে তাহলে সিক্সের স্থানীয় মান জিরো, তাহলে ষোলোর পাওয়ার দিয়ে দিব জিরো। তো এরপরে আমরা যদি একটু লক্ষ্য করি দেখো এখানে দশ গুণ ষোলোর পাওয়ার আছে তিন, তো ষোলোর পাওয়ার তিন দিলে কত হয় আমরা যদি এটা এখন একটু ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করি তাহলে ওয়ান সিক্স আমি পাওয়ার দিব কত থ্রি, সমান আমাদের অ্যান্সার আসে ফোর জিরো নাইন সিক্স। তো আমরা এইখানে লিখব টেন গুণ ফোর জিরো নাইন সিক্স, এরপরে প্লাস দিয়ে দেখো এখানে আছে নাইন গুণ ষোলোর পাওয়ার টু, তো আমরা দেখো ষোলোর পাওয়ার টু দিলে কত হয় ওয়ান সিক্স পাওয়ার দিলাম আমি হচ্ছে টু, সমান আমাদের অ্যান্সার আসে টু ফাইভ সিক্স। তাহলে আমি এখানে নাইন গুণ দিয়ে লিখবো কত টু ফাইভ সিক্স।
এরপরে প্লাস দিয়ে দেখো এগারো গুণ ষোলোর পর এক আছে, তো কোনো কিছুর পর এক মানে তো সেটা যা তাই থেকে যাবে, তাহলে আমি এখানে কি করব এগারো গুণ ষোলো লিখে দেবো, তাহলে এগারো গুণ ওয়ান সিক্স। এরপরে দেখো প্লাস দিয়ে যেটা করবো যে এখানে আছে দেখো সিক্স গুণ ষোলোর পর জিরো, তো আমাদের এখন যেটা করতে হবে যে কোনো কিছুর পাওয়ার জিরো মানে তো সেটা ওয়ান হয়ে যায়, তাহলে আমরা এখানে লিখবো সিক্স গুণ ওয়ান। তো এখন আমরা কি করব দেখো এই দশের সাথে আমাদের গুণ করতে হবে হচ্ছে ফোর জিরো নাইন সিক্স। তো এটা যদি আমি ক্যালকুলেটরের সাহায্যে করি দেখো তাহলে ওয়ান জিরো গুণ আমরা দিব হচ্ছে ফোর জিরো নাইন সিক্স সমান আমাদের অ্যান্সারটা কত এসেছে দেখো four zero nine six zero. এরপর আমি প্লাস দিয়ে দেখো এখানে নয়ের সাথে আমাদের দুইশো ছাপ্পান্নকে গুণ করতে হবে, তা আমি যদি এটা ক্যালকুলেটরের সাহায্যে করি দেখো নাইন গুণ টু ফাইভ সিক্স সমান আমাদের অ্যান্সার আসে দেখো টু থ্রি জিরো ফোর। তো আমি এখানে প্লাস দিয়ে লিখবো টু থ্রি জিরো ফোর। এরপরে প্লাস দিয়ে দেখো আমাদের এখানে কত আছে এগারোর সাথে ষোলো গুণ আছে, তাহলে দেখো ওয়ান ওয়ান গুণ ওয়ান সিক্স সমান আমাদের অ্যান্সার আসে ওয়ান সেভেন সিক্স। এরপরে আমাদের এখানে ছয়ের সাথে এক গুণ আকার আছে, তাহলে ছয়কে ছয়। তো এখন আমরা এই সবগুলো মানকে একত্রে যোগ করে দিব। তো সবগুলোকে যদি আমি যোগ করি দেখো প্রথমে কি আছে four zero nine six zero plus দিব, এরপরে দেখো two three zero four two three zero four plus দিয়ে তারপর আছে one seven six one seven six plus দিয়ে সর্বশেষ আছে আমাদের সিক্স সমান আমাদের অ্যান্সার কত আসে দেখো four three four four six. তো দেখো আমরা এই হেক্সাডেসিমেল সংখ্যাটাকে দশমিকে রূপান্তর করে কত পেয়েছি four three four four six. তো এটাকে আমি এখন ব্র্যাকেট দিয়ে যেহেতু আমরা দশমিক করেছি দশমিকের বেস দিয়ে দিব টেন। তো এখন যদি আমরা অ্যান্সারটাকে একটু সাজিয়ে লিখি তাহলে দেখো আমরা লিখতে পারি A nine B six one six সমান এটার অ্যান্সার কত তাহলে four three four four six, এটা যেহেতু দশমিকে করেছি এখানে বেজে দিব টেন।
এখন আমরা দেখব যে যদি কখনো কোনো হেক্সাডেসিমেল সংখ্যার পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে একত্রে দিয়ে সেই সংখ্যাটিকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলে তাহলে আমাদের কিভাবে করতে হবে দেখো। তো এই এইটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এইখানে দেখো পূর্ণ সংখ্যা আছে এ সিক্স এফ এবং পয়েন্ট দিয়ে আছে থ্রি সি, তো এই থ্রি সি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো আমাদের এখন প্রথমে যে কাজটা করতে হবে এই পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার স্থানীয় মান আলাদাভাবে সিলেক্ট করে নিতে হবে। তো পূর্ণ সংখ্যার স্থানীয় মান সিলেক্ট করার ক্ষেত্রে নিয়ম কি, আমাদের ডান দিক থেকে আমরা শুরু করে বাম দিকে আসবো এবং ডান সর্ব ডানে যে অঙ্কটা থাকবে সেটার স্থানীয় মান আমরা সিলেক্ট করব শূন্য। তো দেখো এখানে সবথেকে ডানে আছে এফ, তাহলে এফ এর স্থানীয় মান কত হবে শূন্য। এরপরে দেখো বামে আছে আমাদের কত তোমার সিক্স, তো সিক্সের স্থানীয় মান হবে ওয়ান। এর বামে আছে দেখো এ, তো এর স্থানীয় মান আমরা কত দিব টু। তো এইভাবে আরও যদি বামে অঙ্ক থাকে আমরা থ্রি ফোর ফাইভ এইভাবে করে সিলেক্ট করব। এরপরে দেখো এই যে পয়েন্ট থ্রি সি এটা ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যার স্থানীয় মান সিলেক্ট করার নিয়ম হচ্ছে যে আমরা বাম দিক থেকে শুরু করব এবং ডান দিকে অগ্রসর হব এবং সব থেকে বামে যে অঙ্ক থাকবে সেটার স্থানীয় মান আমরা দিব হচ্ছে মাইনাস ওয়ান, এর পরবর্তীতে আমরা মাইনাস টু মাইনাস থ্রি এভাবে করে স্থানীয় মান সিলেক্ট করবো। তাহলে দেখো থ্রির স্থানীয় মান আমরা পেয়েছি মাইনাস ওয়ান এবং এরপরে যেহেতু সি আছে তাহলে সির স্থানীয় মান হবে কত মাইনাস টু। পরবর্তীতে আরও অঙ্ক থাকলে আমাদের সিলেক্ট করতে হবে মাইনাস থ্রি মাইনাস ফোর এইভাবে। তো স্থানীয় মান সিলেক্ট করার পর এখন আমরা যেই কাজ করব, এই যে প্রত্যেকটা হেক্সাডেসিমেল সংখ্যা আছে এর সাথে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার বেস ষোলো দিয়ে গুণ করব এবং এই ষোলোর পাওয়ার হিসেবে এই স্থানীয় মানগুলোকে দিয়ে দিব। তো দেখো আমি যদি ফার্স্টে খেয়াল করি আমাদের প্রথম অঙ্কটা বা সংখ্যা আছে এ, তো এ মানে হেক্সাডেসিমেলে কত দশ, তো আমি কিন্তু এখানে এ লিখবো না, এর পরিবর্তে কত লিখবো দশ এবং এই দশের সাথে গুণ করব ষোলো। তাহলে দশের সাথে ষোলো গুণ করে এখন এই ষোলোর পাওয়ার কত দিব, দেখো এর স্থানীয় মান যেহেতু টু তাহলে আমি ষোলোর পাওয়ার দিয়ে দিব টু। এরপরে প্লাস দিয়ে দেখো আমাদের সংখ্যা আছে সিক্স, তাহলে আমি এখানে দেখো লিখবো হচ্ছে সিক্স গুণ ওয়ান সিক্স এবং এই ওয়ান সিক্সের পাওয়ার কত দিব, দেখো সিক্সের স্থানীয় মান যেহেতু ওয়ান তাহলে আমি ওয়ান সিক্সের পাওয়ার দিয়ে দিব ওয়ান। এরপরে আমরা দেখো পরবর্তী আমাদের সংখ্যা আছে এফ, তো হেক্সাডেসিমেলে এফ মানে কিন্তু দেখো পনেরো, তো আমি এখানে লিখবো হচ্ছে ওয়ান ফাইভ গুণ ওয়ান সিক্স এবং এই ওয়ান সিক্সের পাওয়ার কত দিব, দেখো এফ এর স্থানীয় মান যেহেতু জিরো তাহলে এই ওয়ান সিক্সের পাওয়ার দিয়ে দিব জিরো। এরপরে দেখো আমাদের আছে পয়েন্ট, তো এরপরে পয়েন্ট থাকলেও আমরা কিন্তু এখানে প্লাস দিয়ে দিব, পয়েন্ট আছে বিধায় কেউ যেন এখানে পয়েন্ট দিবে না, আমাদের পয়েন্ট থাকলেও প্লাস দিতে হবে। তো প্লাস দেওয়ার পর দেখো আমাদের পরবর্তী সংখ্যা আছে থ্রি, তো আমি এখন কি করব এখানে লিখবো হচ্ছে থ্রি গুণ ওয়ান সিক্স এবং এই ওয়ান সিক্সের পাওয়ার কত দিব, দেখো থ্রির স্থানীয় মান যেহেতু আমাদের মাইনাস ওয়ান তাহলে আমি ওয়ান সিক্সের পাওয়ার দিয়ে দিব মাইনাস ওয়ান। এর পরবর্তী আমাদের দেখো সংখ্যা আছে সি, তো হেক্সাডেসিমেলের সি মানে হচ্ছে দেখো বারো, তো আমি এখানে লিখবো হচ্ছে বারো ওয়ান টু গুণ ওয়ান সিক্স এবং সির স্থানীয় মান যেহেতু মাইনাস টু তাহলে আমি এই ষোলোর পাওয়ার কত দিয়ে দেবো মাইনাস টু। তো এখন যদি আমরা একটু হিসাব করি দেখো তাহলে এখানে কত হবে আমাদের এই দশ গুণ আছে কত ষোলোর পাওয়ার টু, তো ষোলোর পাওয়ার টু মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তাহলে আমি এখানে লিখবো দশ গুণ টু ফাইভ সিক্স। এরপরে দেখো প্লাস দিয়ে আমাদের আছে সিক্স গুণ ষোলোর পাওয়ার ওয়ান, তো আমি এখানে লিখবো হচ্ছে সিক্স গুণ কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে সেটা যা তাই থেকে যাবে, তাহলে আমি এখানে লিখবো সিক্স গুণ ওয়ান সিক্স। এরপরে প্লাস দিয়ে দেখো আমাদের আছে পনেরো গুণ ষোলোর পাওয়ার জিরো, তো এইখানে আমি পনেরো গুণ কোনো কিছুর পাওয়ার জিরো করলে তো ওয়ান হয়ে যায়, তাহলে আমি এখানে লিখবো পনেরো গুণ ওয়ান। এরপরে দেখো প্লাস দিয়ে আমাদের আছে থ্রি গুণ ষোলোর পাওয়ার মাইনাস ওয়ান। তো এখন আমাদের যেই কাজটা করতে হবে দেখো এই যে গুণ চিহ্নের আগে যেই সংখ্যাটা সেইটাকে আমরা উপরে বসাবো, উপরে বসিয়ে এখানে দেখো এই যে ষোলো পাওয়ার মাইনাস ওয়ান আছে, তো ষোলোর পাওয়ার ওয়ান, এই দেখো ষোলোর পাওয়ার ওয়ান দিলে যে মানটা আসে সেইটাকে আমরা এখন এই থ্রির নিচে বসিয়ে দিব। তো ষোলোর পাওয়ার ওয়ান হইলে কত হয় ষোলো, তো আমরা এখানে থ্রির নিচে বসাবো হচ্ছে ষোলো। এরপরে দেখো প্লাস দিব, প্লাস দিয়ে দেখো এখানে বারো গুণ ষোলোর পাওয়ার মাইনাস টু আছে, তো আমরা এখন কি করবো এই বারোকে উপরে বসাবো, এই বারোকে উপরে বসিয়ে এই ষোলোর পাওয়ার টু করলে যে মান আসে সেটাকে আমরা এখন এই বারোর নিচে বসিয়ে দেবো। তা দেখো ষোলোর পাওয়ার টু করলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তো আমরা এখন এই দুইশো ছাপ্পান্নকে বারোর নিচে বসাবো, লিখবো হচ্ছে টু ফাইভ সিক্স। তো দেখো আমি যদি এখন একটু হিসাব করি আমাদের এখানে আছে দশ গুণ দুইশো ছাপ্পান্ন, তো এটাকে যদি আমি ক্যালকুলেটরের সাথে হিসাব করে দেখি তাহলে আমাদের কত আসে দেখো এই ওয়ান জিরো গুণ টু ফাইভ সিক্স সমান আমাদের অ্যান্সার আসে দেখো টু ফাইভ সিক্স জিরো। তো আমি এখানে লিখবো হচ্ছে টু ফাইভ সিক্স জিরো। এরপর প্লাস দিয়ে দেখো আমাদের ষোলোর সাথে কত গুণ আছে ছয়, তাহলে এই ওয়ান সিক্স গুণ হচ্ছে সিক্স সমান আমাদের অ্যান্সার আসে নাইনটি সিক্স। এরপরে দেখো প্লাস দিয়ে আমাদের পনেরোর সাথে ওয়ান গুণ আকার আছে, তাহলে আমি এখানে লিখবো পনেরোকে পনেরো প্লাস। এরপরে দেখো আমাদের এই তিনের নিচে ষোলো আছে, তার মানে আমাদের এখন এই তিনকে ষোলো দ্বারা ভাগ করতে হবে। তো এটাকে যদি আমি করি দেখো এই থ্রি ভাগ ওয়ান সিক্স সমান আমরা অ্যান্সার পাই দেখো zero point one eight seven five. তো আমি এখানে লিখে দেবো zero point one eight seven five. এরপরে প্লাস দিয়ে দেখো আমাদের এখন এখানে কত আছে, এই বারোর নিচে দুইশো ছাপ্পান্ন আছে, তো আমাদের এখন এই বারোকে দুইশো ছাপ্পান্ন দ্বারা ভাগ করতে হবে। তো এইটা যদি আমি করি দেখো এই ওয়ান টু ভাগ হচ্ছে টু ফাইভ সিক্স সমান আমরা অ্যান্সার পাই কত দেখো zero point zero four six eight seven five. তো এখন আমরা কি করব দেখো এই যে যে মানগুলো পেয়েছি এই প্রত্যেকটা মানকে এখন আমরা যোগ করে দিব। তো আমরা যদি এটাকে এখন একত্রে যোগ করি দেখো কত আসে আমাদের অ্যান্সার। ফার্স্টে দেখো কত আছে টু ফাইভ সিক্স জিরো, এরপরে আমরা প্লাস দিয়ে দেখো কত আছে নাইনটি সিক্স নাইন সিক্স, এরপরে প্লাস দিয়ে দেখো আমাদের আছে ওয়ান ফাইভ, তারপরে আমরা প্লাস দিয়ে দেখো এখানে কত আছে zero point one eight seven five. তো আমি এখানে লিখবো zero point one eight seven five. এরপর আমি প্লাস দিয়ে দেখো আমাদের এখানে এই মানটা কত আছে zero point zero four six eight seven five. তো আমি যদি এখন এটার অ্যান্সার বের করি দেখো আমাদের অ্যান্সারটা কত আসে। তো আমাদের অ্যান্সার এসেছে দেখো two six seven one point two three four three seven five. এরপর আমরা এইটাকে ব্র্যাকেট দিয়ে এইটার বেস দিয়ে দিব কত দশ। তো এই অ্যান্সারটাকে যদি আমি এখন একটু সাজিয়ে লিখি দেখো তাহলে আমাদের কিভাবে লিখতে হবে, আমরা লিখবো হচ্ছে A six F point three C one six সমান আমাদের এইটা দশমিকে কত পেয়েছি আমরা two six seven one point two three four three seven five, এটাকে আমি এখন বেস দিয়ে দিব টেন। তো এইভাবে করে তোমরা যে কোনো হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে ফেলতে পারবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।